এই এই, না না না, চোখ খোলো না, চোখ খুলছো কেন?
আরে বেল বাজছে তো।
তো কি আছে, আমি দেখছি।
ওকে।
এই তুমি কিন্তু একদম চোখ খুলবে না।
ইয়া, কে এসেছে?
হোটেল বয় এসছে, জিজ্ঞেস করছে আমাদের কিছু লাগবে কিনা।
ও, তুমি খাবারের অর্ডারটা দিয়ে দাও।
হ্যাঁ তুমি চিন্তা করো না, আমি দিয়ে দিচ্ছি। রিক্স, আমি এখানে, দেখো আমি এখানে। আসো আসো আসো।
আরে আমার ভালো লাগছে না, আমি নিয়া, আমি হার স্বীকার করছি।
আর স্বীকার করছে
কিসের একটা আওয়াজ হলো না?
কই না তো। দেখো তুমি কিন্তু চোখটা খুলে ফেললে, তাহলে আমি যা বলবো তোমাকে কিন্তু তাই করতে হবে।
ও ইয়েস ইয়েস, তুমি যা বলবে আমি তাই করব।
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র জি বাংলা সোনারে।